আজকে যে গল্পটি বলবো সেটি হলো শেকলের ঝনঝন শব্দ। কেমন লাগে যখন বাড়ির আশেপাশে কে যেন শেকল পরা শব্দ করে হেঁটে যাচ্ছে। আজকে এরকমই একটি ঘটনা বলতে যাচ্ছি, তো সবাই মনোযোগ দিয়ে শুনুন। শেকলের ঝনঝন শব্দে ঘুম ভেঙে গেল। এখানে আসার পর থেকে প্রতি রাতেই এমন একটা শব্দ হয় ঠিক মধ্যরাতে। কে যেন অনেক কষ্টে টেনে হিঁচড়ে একটা শিকল নিয়ে বাড়ির এ মাথা থেকে পূবের করই গাছটার পাশ কাটিয়ে কলের গোড়া বরাবর আর একটু সামনে মাঝ উঠান বরাবর গিয়ে থামে। তারপর জুপ করে একটা শব্দ হয়েই সব কিছু আগের মতো নীরব হয়ে যায়। এটা আজকে সহ এই চার দিন দেখলো মিতু। ও এখানে এসেছে একটা নামি দামি কলেজে ভর্তি হবার জন্য কোচিং করতে। কোচিং সেন্টারটা মূল শহরে, তাই তার আশেপাশে থাকার জায়গার ভাড়া অনেক বেশি। এত টাকায় ভাড়া থাকার সামর্থ্য তার নেই, তাই সে তার এক বন্ধুর মামার সাহায্যে কম দামে বাসাটা ভাড়া করে নিল থাকবার জন্য। বাসাটা শহর থেকে বিশ মিনিটের হাঁটার পথ, তাই সে প্রতিদিন হেঁটেই যায়, এতে তার কোনো অভিযোগ নেই। বাড়িটা যে অল্প দামে ভাড়া পেয়েছে এটাই তার কাছে অনেক কিছু। যাই হোক, আপাতত সে একাই থাকে, আরও দুজন আসবে তার সাথে থাকতে। একজন আসবে আগামীকাল বিকেলে, আরেকজন শনিবারে। এখন মিতু ভাবছে শেকলের ঝনঝনাটা হয়তো তার কল্পনা, অনেক রাত জেগে পড়ালেখা করার কুফল। তাই সে কেরোসিনের বাতি নিভিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন আসলো একজন, সেও শুনল শব্দটা। পরদিন দুজন মিলে ঠিক করলো ঘটনাটা কি আজ দেখার চেষ্টা করবে। রাত একটা, ঝনঝন শব্দটা আস্তে আস্তে বাড়তে লাগলো। ওরা দুজন পা টিপে টিপে শব্দটার পিছু নিল। আস্তে আস্তে শব্দটার কাছাকাছি আসার পর দেখলো একটা মানুষ যার শরীর শেকল দিয়ে বাঁধা। কীভাবে যে এতগুলো শেকল নিয়ে লোকটা হাঁটছে ওরা বুঝতেই পারল না। ওরা কিছু বলার আগেই মাঝ উঠান বরাবর এসে শব্দটা থেমে গেল এবং সামনে দাঁড়ানো মানুষটা মনে হয় একটা গর্তে পড়ে গেল। ওরা দৌড়ে গিয়ে দেখলো ওখানে কিছুই নেই, আছে শুধু একটা বৃত্ত। ওরা ভয়ে ভয়ে ঘরে ফিরে আসলো। পরের দিন কেয়ারটেকার ঘটনাটা খুলে বলার পর সে বলল, যুদ্ধের সময় বাড়িটা শত্রুপক্ষের ক্যাম্প ছিল। তারা এখানে একজন বড় মাপের নেতাকে এনে খুন করে, যার লাশটা কোনো খোঁজ পাওয়া যায়নি। এবার ওরা ঠিক করলো জায়গাটা কি আছে সেটা দেখবে। তাই তারা মাটি খোঁড়ার জন্য কোদাল নিয়ে আসলো এবং মাটি খুঁড়তে আরম্ভ করলো। কিছু দূর খোঁড়ার পরই ঠং করে কোদালটা লোহার মতো কিসে যেন বাড়ি খেলো। আর একটু খুঁড়তেই একটা বক্স বেরিয়ে আসলো। বক্সের ভিতর পাওয়া গেল সারা শরীর শেকল দিয়ে পেঁচানো একটা কঙ্কাল। ওরা তো অবাক হয়ে গেল। গত রাতের দেখা মানুষটার শরীরটাও ঠিক এমনভাবে শেকল দিয়ে লাগানো ছিল। তারপর লাশটা থানায় নিয়ে দেখা যায় কঙ্কালটার সাথে কিছু কাগজ ছিল, সেটা দেখে তার পরিচয় শনাক্ত করা হয় এবং তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এরপর আর কখনো ওরা সেই ঝনঝন শব্দটা শুনতে পাননি। তাহলে কি ওই কঙ্কালটাই রাতে হাঁটাহাঁটি করতো ওখান দিয়ে? যদি তাই হয়, একটা মরা মানুষ কীভাবে এমনটা করতে পারে? রাতে কি তাহলে ও জীবিত হতে পারতো? এই ছিল আজকের ঘটনাটি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দিয়ে যাবেন। আর যদি আপনাদের কাছে কোনো ধরনের গল্প থাকে নিজেদের সাথে ঘটে যাওয়া, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সেই গল্পটি আমরা পড়ে শোনাবো।